অনেক পরিচালক এবং প্রযোজকের কিন্তু ঘুম শেষ তুফানের ট্রেলার্স আসার পরে। আপনারা দেখুন যে তুফানের ট্রেলার্স
তুফান মানুষ নয়, আবার তুফান পশুও নয়।
চঞ্চল চৌধুরীকে বলতেছে,
তুফান যা হতে চেয়েছিল তাই হয়েছে। রাক্ষস।
তুফান তুফান, আমাদের এখন এমন অবস্থা, আমরা না পারছি ওকে গিলতে, না পারছি উগলাতে।
একটা 15 বছরের পোলা দিনের আলোতে জবাই কইরা ফলাইছে।
মিশা সওদাগর
তুফান একদিন ডিস্ট্রিক্ট লেভেলে খেলবো।
এই তুই কিটারে?
কিন্তু বাশির ভাই জানতো না আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলবো। তুফান হতে অ্যাটিটিউড লাগে, চোখের দৃষ্টি লাগে, অ্যাকশন স্পিড সব লাগে। এই গল্পে একটা প্রেম মিসিং আছে স্যার। দুষ্ট কোকিল।
দুষ্ট কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে।
আমার কোনো মানুষ ভালো লাগে না, কিন্তু তোমারই ভালো লাগছে, কারণ তুমি পরী।
এই কথাটা আগে কতজনকে বলেছেন?
ফাইটটা কিন্তু তুমি সেই রকম করছো, পুরা হিরোদের মতো।
জমে উঠেছে।
CID Akram. He will find the bastard.
Body দিয়ে খেলে তুফানের সঙ্গে জেতা যাবে না, খেলতে হবে মাথা দিয়ে।
ও চঞ্চল চৌধুরী দেখাই যাচ্ছে।
তুফান পোষ মানে না, পোষ মানায়।
কি চাও তুমি?
পুরা দেশ।
একটা যদি সুযোগ পাই তুফানকে খেয়ে দেবো স্যার।
চঞ্চল চৌধুরী একটা সুযোগ পাইলেই তুফানকে খেয়ে দেবে, খুব সুন্দর কথা বলছে। তো এই যে তুফানের যে ট্রেলার্স, অনেক জল্পনা কল্পনার পরে কিন্তু তুফানের ট্রেলার্স চলে আসছে। ঘুম নাই কাদের? ঘুম কিন্তু হিমেল আশরাফের নাই, অনন্য মামুনের কিন্তু নাই। অনন্য মামুন এক মুভি বানিয়ে রাখছে, সে রিলিজও দেয় না, সে শুধু দেখে মানে কে কি করতেছে কে কি করতেছে। যদি মানে অনন্য মামুনের মুভির চাইতে যদি তুফানের যদি কোয়ালিটি, হিট এবং সব দিক থেকে ভালো হয়, তাহলে অনন্য মামুন ঘুম আসবে? অনন্য মামুনের ঘুম কি আসবে? আসবে না। আবার হিমেল আশরাফ, আশরাফ আদনান এরা তো শুকিয়ে গেছে, চিন্তা করতেছে এই তুফান দিয়ে তো কোটি কোটি টাকা ইনকাম করে নিয়ে যাবে, তারা কি করবে, মানে এই চিন্তাই তাদের ঘুম নাই। আপনারা দেখছেন যে সংবাদ সম্মেলন করে কিন্তু তারা বলছে যে 10 কোটি টাকা কিভাবে বাংলাদেশ থেকে নিল, কিভাবে কি করলো, এত কথা কিসের? সবার আগে দেখতে হবে যে যেভাবেই হোক না কেন একটা মুভি তো হয়েছে। আপনারা দেখছেন যে মুভির যে কোয়ালিটি, অনেক মানুষ কিন্তু Shakib Khan কে পছন্দ করে, আবার অনেকে কিন্তু পছন্দ করে না। পছন্দ করুক আর না করুক, Shakib Khan অভিনয় তো ভালো করে। অনেকেই চিন্তা করে যে Shakib Khan অন্য অন্য নায়কদেরকে নিয়ে অভিনয় একসাথে করে না, কিন্তু Shakib Khan যখন প্রথম অবস্থায় ছিল তখন কিন্তু সে অনেক কিছুই শিখছে অনেক নায়ক যারা সিনিয়র নায়ক ছিল তাদের কাছ থেকে। কে সবাই কিন্তু Shakib Khan কে হেলা খেলা করছে, কেউ কিন্তু Shakib Khan কে কিন্তু ওই রকমের চান্স দেয় নাই। Side hero, side hero, side hero, কেননা খাবার খাইছে কেননা খায় নাই, অনেক কষ্ট করে কিন্তু, অনেক কষ্ট করে কিন্তু Shakib Khan এখানে আসছে। আজকালকার যে নায়করা কে কতটুকু এরকম কষ্ট করে করে না, ক্যারিয়ারের জন্য এরকম কষ্ট করে না। আমরা এখন অনেকে ভাবি যে Shakib Khan স্বার্থপর, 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 কিন্তু মানে সে যে প্রথম অবস্থায় কিন্তু তার সাথে এরকমই সবাই করছে। সে কিন্তু Shakib Khan কিন্তু কাউকে কিছু বলে না, কখনো কারো বদনাম, কারো কুনাম, কাউকে নিয়ে কোনো কিছুই কখনোই মানে আলোচনা করে না। কিন্তু সবাই কিন্তু Shakib Khan এর অনেকেই দোষ দেয়, আবার প্রচুর পরিমাণ কিন্তু যারা দোষ দেয় তার চেয়ে কিন্তু হাজার গুণ তার ভক্ত কিন্তু আছে। তা না হলে আপনারা দেখুন যে প্রিয়তমা দিয়ে এত কোটি টাকা কিভাবে আয় করলো মানুষ না দেখলে। এখন এই তুফান দিয়ে কিন্তু মানে বাজিমাত হয়ে যাবে, কারণ রায়হান রাফি যা বলছে, রায়হান রাফির কথা এবং কাজের কিন্তু মিল আছে। তিনি বলছে যে Shakib Khan কে এরা আগে কখনোই কোনো মুভিতে এভাবে দেখে নাই কেউ। আসলেও কথা ঠিক, ট্রেইলার্স দেখে কিন্তু বোঝা গেছে যে আগে এরকমের ট্রেইলার্স কিন্তু কখনো আর হয় নাই। রাজকুমার মুভি কিন্তু মানে ওই রকমের দাপটের সাথে ওই রকমের চলে নাই, যেটা কিন্তু ওই আরশাদ আদনানের চেহারা দেখলেই বোঝা যায়।
যেমন দেখবেন যে প্রিয়তমার সময় তারা যেরকম হাসি খুশি, তারা ইন্টারভিউতে যেভাবে কথা বলতেছে, ঘন ঘন ইন্টারভিউ দিতেছে, কিন্তু রাজকুমারের বেলায় কিন্তু এতটা হয় নাই। হ্যাঁ, প্রিয়তমা বেশি আয় করছে, রাজকুমার কম। কিন্তু আপনারা কি দেখলেন তুফানের ট্রেইলার্সে কি বোঝা যায় যে, এবং তুফানের ধারে কাছে কোনো মুভি নাই। আপনারা দেখুন কোনো মুভি আছে? এক রিভেঞ্জ। এখন যদি মানুষ টিকিট না পেয়ে, মানে এমডি ইকবালের বুদ্ধি আছে, ট্যালেন্ট আছে, এমডি ইকবাল দেখতেছে যে ঈদে কোনো মুভি আসতেছে না, তুফান। এখন এক মুভির তো টিকিট কেউ পাবেই না, অনেকে দেখা যাবে যে টিকিটই নাই, তখন মানুষ হলে মুভি দেখতে গিয়ে টিকিট না পেয়ে ওই রিভেঞ্জ দেখবে, মানুষের সময় কি কাটানোর জন্য। এক্ষেত্রেও কিন্তু রিভেঞ্জ খুব ভালো চলবে। যাই হোক, আপনারা দেখবেন যে বাংলা সিনেমার যে কোয়ালিটি কিন্তু অনেক উন্নত হয়েছে। আমরা অনেকেই ভাবি যে সিনেমা সিনেমা সিনেমা, এই কথাগুলি আমরা যারা বলি তারা দেখবেন সবাই কিন্তু ইন্ডিয়ান মুভি দেখে। আপনারা দেখবেন যে বাংলাদেশি যত প্রবাসে যত লোক থাকে সবাই ইন্ডিয়ান মুভি দেখে। মানে ম্যাক্সিমাম ছেলেমেয়েরা কিন্তু এখন কিন্তু হিন্দি ভাষা, উর্দু ভাষা কিন্তু কথা বলতে পারে, তারা ওই ইন্ডিয়ান মুভি দেখে দেখে। কিন্তু বাংলা মুভির প্রচারণা এবং বাংলা মুভি বিনা টাকায় বাংলা মুভির প্রচারণা করে দিলাম তুফান, যারা দেখে ভালো লাগবে অবশ্যই তারা দেখবে। এবং একজন প্রযোজক, একজন পরিচালক, তারা যদি উপকৃত হয়, তাদের যদি উপকার হয় তো ভালো। তো বন্ধুরা, আপনারা দেখলেন যে তুফান যে মুভি, এটা কিন্তু এই ঈদে মুক্তি পেতে যাচ্ছে আর একদিন দুদিন পরে, আগামীকালকে তারপরের দিনই তো চলবে। এখন থেকেই কিন্তু টিকিট বিক্রি হয়ে যাচ্ছে এবং সব বুকিং হয়ে গেছে, সিনেমা হলে কিন্তু পোস্টার চলে গেছে, এখন ট্রেইলার চলে আসছে। ট্রেইলার্স দেখেই কিন্তু মানুষের আগ্রহ বেশি হবে। রাজকুমারের ট্রেইলার্স কিন্তু মুক্তির পরে দেওয়া হয়েছে, আগে দেওয়া হয়নি। তুফানের ট্রেইলার্স এমনভাবে রায়হান রাফি সাজাইছে, এটা ট্রেইলার্স দেখেও অনেকে কিন্তু গল্প কি করতে পারবে না, মিন করতে পারবে না, মানে কোনটার পরে কোনটা, কোনটার পরে কোনটা, এটা খুবই এলোমেলোভাবে করানো। সেজন্যই মানুষ সিনেমা হলে গিয়ে মুভিটি দেখবে। আর এখানে অভিনয় করছে চঞ্চল চৌধুরী, মেগাস্টার Shakib Khan, rayhanrafi মেগাস্টার পরিচালক। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সবাই দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।